ওরে মন রে তুই বে ভোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। ওরে মন রে তুই বে ভোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। হাই হাই তুমি ঘুরো শার্ট প্যান্ট পরে দামি দামি জুতা পরে, তুমি ঘুরো শার্ট প্যান্ট পরে দামি দামি জুতা পরে, হঠাৎ করে কে আসিল থাকতে দিল না। ওরে মন রে তুই বে ভোলা, একদিন হবি বিয়ের তোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। ওরে মন রে তুই বে ভোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। দামি কাপড় খুলে নিবে সাদা কাপন পরাইবে, দামি কাপড় খুলে নিবে সাদা কাপন পরাইবে, আতর গোলাপ ছিটাইবে চিন্তা করো না। ওরে মন রে তুই বে ভোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। ওরে মন রে তুই বে ভোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। এত সুন্দর বাড়ি গাড়ি কেউ হবে না তোমার সাথী, এত সুন্দর বাড়ি গাড়ি কেউ হবে না তোমার সাথী, হঠাৎ করে কে আসিল থাকতে দিল না। ওরে মন রে তুই বে ভোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। ওরে মন রে তুই বে ভোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। মাই কান্দে ফাটিয়া গলা কেমনে বাবা সেরে গেলা, মাই কান্দে ফাটিয়ে গলা কেমনে বাবা সেরে গেলা, যত কাদা কাদুক রে বাই থাকা যাবে না। ওরে মন রে তুই বে ভোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। ওরে মন রে তুই বে ভোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না।
যেদিন তোমার সর্বনাশ কাটবে ঝাড়ের কাঁচা বাঁশ, যেদিন তোমার সর্বনাশ কাটবে ঝাড়ের কাঁচা বাঁশ, মিস্ত্রি তালাশ করিবে চিন্তা করো না। ওরে মন রে তুই বেভোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। ওরে মন রে তুই বেভোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। রেখে অন্ধকার কবরে বাস দেবে তোমার পরে, রেখে অন্ধকার কবরে বাস দেবে তোমার পরে, শেষে মাটি চাপা দিবে চিন্তা করো না। ওরে মন রে তুই বেভোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। ওরে মন রে তুই বেভোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না। ওরে মন রে তুই বেভোলা, একদিন হবি বিয়ের দোলা, নাকে কানে দিবে তোলা জেনেও জানো না।